কাচের জগতে আপনাকে স্বাগত। এখানে কাচকে প্রচণ্ড তাপে মোমের মতো গলিয়ে ফেলা হয়। তারপর নরম কাচের খণ্ডটিকে ফু দিয়ে, চাপ দিয়ে কিংবা টেনে তৈরি করা হয় অমূল্য সব কাচের ভাস্কর্য কিংবা তৈজসপত্র। কাঁচ বানানোর মূল উপাদান হল বালি, যার ভেতরে সিলিকা বা কাচের উপাদান থাকে। এই বালির সঙ্গে আরও কিছু জিনিস মেশানো হয়, যেমন সোডা অ্যাশ, যা কাঁচ গলতে সাহায্য করে, এবং চুনাপাথর, যা কাচকে শক্ত করে। এই মিশ্রণকে প্রায় 1400 থেকে 1600 ডিগ্রি সেলসিয়াস তাপে চুল্লিতে গলানো হয়। গলে গেলে বালু অর্ধতরল কাচে পরিণত হয়। এরপর সেটা ছাঁচে ঢেলে বোতল, জানালার কাঁচ কিংবা নানা আকার দেয়া হয়। যারা হাতে কাচকে নানা আকার দেন, সুন্দর ভাস্কর্য বানান, তাদেরকে বলা হয় গ্লাস আর্টিস্ট বা কাঁচ শিল্পী। তারা গরম নরম কাচকে ফু দিয়ে টেনে বা ছুরি দিয়ে কেটে নানা ডিজাইন তৈরি করেন, অনেকটা যেন আগুনের ভেতরে শিল্পকর্ম আঁকছেন। ভাস্কর্য বা ডিজাইনের জন্য বিখ্যাত শিল্পীরা এক একটা শিল্পকর্ম বিক্রি করে শত শত ডলার থেকে হাজার ডলার পর্যন্ত আয় করেন। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ আব্দুল কাদের দেখছেন চাঁদপুর থেকে, বরিশাল থেকে দেখছেন মোহাম্মদ আল আমিন, কুমিল্লা থেকে দেখছেন মোহাম্মদ শামসু, জানে আলম দেখছেন সৌদি আরব থেকে, সৌরভ হোসেন দেখছেন কুমিল্লা থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। কাচে বিশেষ ধাতু বা রাসায়নিক যোগ করলে বিভিন্ন রং তৈরি হয়। ইতিহাসবিদদের মতে মানুষের বানানো সবচেয়ে পুরনো কাচের জিনিস প্রায় ৫,০০০ বছরেরও বেশি পুরাতন। এগুলো পাওয়া যায় আজকের ইরাক, সিরিয়া এবং প্রাচীন মিশরে।